না আলু সরা। আরে বাবা রে, কতগুলো চলে এসেছে, কিচ্ছু নেই রে ওর মধ্যে। এই রে, হায় হায়, দেখ সব এখন তল্লাশি চালাচ্ছে আমার রান্না। আরে ওটা ময়দা, ময়দাগুলো কেউ খেয়ে নিচ্ছে। এই দেখ আবার একটা কোলে বাচ্চা। সর সর, দরজা ভিজাই। নে নে, ওগুলো খেয়ে নে।
দেখি দেখি, সরো সরো সরো, মানে সরো না দেখি।
এই এই এই, যাও যাও, ওখানে কিছু নেই, যাও। হাট হাট।
মা বেড়ে।
দেখেছো? দেখো আমার ভাতের হাঁড়ি, রান্না বান্না করা খাবার রয়েছে। দে দেখ পাখাটা দে তো, পাখাটা দে তো।
কোথায় কথা
বুঝছো, যদি খাবার দাবার সব উল্টে দেয় কি করব আমি এখন? আর একজন পাউরুটি নিয়ে চলে গেছে, এই যে পাউরুটি খাচ্ছে, এই দেখো। আর একজন রান্নাঘরে আমার তল্লাশি চালাচ্ছে কি কি আছে, এই দেখো ঝুড়ি ঠুড়ি সব সব কি করছে, এই দেখো।
আর ওই বাচ্চাটা মায়ের দুধটা খাচ্ছে, দুধু খাচ্ছে, দুধু।
কি করব এখন আমি? আমার তো ভয়ও লাগছে যেতে, আমার বড় নেই যে ও তাড়াবে। ওই দেখো এখন ওইখানে উঠে বসে আছে, না বাথরুম যেতে পারছি না কিছু। কি অবস্থা এখন, কি করব? ওরে যা, আজকে কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, যা। ওরে চাউমিনের প্যাকেটটা নিয়ে চলে গেল। আরে ওর মধ্যে কিছু, হায় হায়, দেখ দেখ, খাবে তো না কোনো কিছু, নষ্ট করছে কিরকম দেখ। আরে ইয়ে রাম, পুরো চাউমিনের প্যাকেটটা পুরো ছিঁড়ে দিল।
আমি এদিকে আসবো একবার।
এই বাবারে কতগুলো দেখ, আবার ওটা আবার থলিতে ওর আবার একটা বাচ্চা আছে, এই দেখ। ঠাম্মিকে ডাকবি, ঠাম্মি নিজেও ভয় পাবে, সামনে যেতে পারবে নাকি? আরে কিছু নেই, যা রে সোনা, সামনে যাস না, সরে যা।
কি করবি?
দেখ দেখ দেখ, পাঁপড়টাই, পাঁপড়টাও কেমন, ই রাম, দেখছিস দেখছিস, ওই পাঁপড়টাকে নিয়েও চলে গেল। খাচ্ছে না কিরকম নষ্ট করছে। চাউমিনগুলো তুলে নিতে হবে। আর একজন এনতে আসছে, বসে বসে এক পাউরুটি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, চাউমিনের প্যাকেটটা ধরে নিয়েছে। হ্যাঁ, ওই তো ওখানে আবার পাঁপড় ছিল, পাঁপড়টাকেও নিয়ে নিয়েছে, পাউরুটি ছিল, পাউরুটি নিয়ে নিয়েছে।
তাড়ালে যায় না?
না, সে কত তাড়াচ্ছি, আরো তেড়ে তেড়ে আসছে। আমি কি যেন বলে, আমি বলছি আজকে যা যা যা, সে যাচ্ছেই না। নেমেছে, সবগুলো নেমেছে।